কি পড়েছো গো তুমি? ওরে বাবারে, কি হাসি! কোথায় গেছিলে বেড়ে বেড়ে করতে আজকে? কোথায়? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। দেখি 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 একবার মুখটা তোমার। ম্যাও ম্যাও লাগছে, ম্যাও ম্যাও লাগছে। কি খাচ্ছ তুমি? ও মা গো, কি খাচ্ছ গো? কি খাচ্ছ গো? ওহ, কি হলো? ওলে বাবারে, রাগ রাগ হয়েছে? হাতটা খাচ্ছ কেন? কোথায় গেছিলে গো তুমি? কোথায় বেড়ে বেড়ে করতে গেছিলে? বাবারে, একদম ম্যাও ম্যাও লাগছে মুখটা, ম্যাও ম্যাও লাগছে মামাকে। বাবা, এত চুপচাপ, কি ব্যাপার? কি ব্যাপার, এত চুপচাপ?